এভাবে শুটকি রান্না করে খেলে যারা কিনা শুটকি খায় না তারাও কিন্তু পছন্দ করে খেয়ে নেবে। চলো আজকে তোমাদের আমার রেসিপিতে কিভাবে মজাদার শুটকি ভুনা করি সেটাই আর কি দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আর কি আজকে একদম সারাটা দিন কি কি করলাম, কিভাবে শুটকি ভুনা করলাম সব কিছু আর কি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে আমি এখানে শুটকিটা আর কি একটু সেদ্ধ করে পানিটা ফেলে দিচ্ছি। লোইটা শুটকি খুব বেশি সেদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু খেতে একদমই মজা লাগবে না, ভেঙে ভেঙে যাবে। এমনভাবে সেদ্ধ করতে হবে যেন দাঁতের নিচে পড়ে। আচ্ছা, তারপর আমি এখানে আলু কিউব করে নিয়েছি, পেঁয়াজ ফালি করে নিয়েছি। আলুটা এবং পেঁয়াজটা একটু সমান সমান করেই আমি কেটে নিয়েছি। আলুটা এমনভাবে সেদ্ধ হয়ে গেলে যেমন গলে যায় এরকম হওয়া যাবে না, একদম একটু দাঁতের নিচে পড়বে সেরকমটাই ভালো লাগে। আবার সেমভাবে পেঁয়াজটা একদম মিশে যাবে, এটা ভালো লাগবে না, পেঁয়াজটা একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। মানুষ যে কি পরিমাণে শুটকি পছন্দ করে আর কি, আমি এমন অনেক শুটকি প্রেমী মানুষ দেখেছি যারা কিনা গরুর গোশ খেলেও শুটকি দিয়ে পেট ভরে তৃপ্তি করে ভাত খেয়ে নেয়। যেহেতু আমি উত্তরাঞ্চলের মেয়ে, তাই শুটকিটা আমার পছন্দের তালিকায় অনেক বেশি পছন্দ না হলেও এখন আমি বেশ খেতে শিখে গিয়েছি। আবার আমার শ্বশুরবাড়ির এলাকায় তো শুটকি খাওয়ার প্রচলন একদমই নাই দক্ষিণাঞ্চলে। আমরা যেমন গরুর গোশ ভুনা করে রান্না করি, শুটকিটাও ঠিক তেমন প্রসিডিউরেই রান্না করতে হয়। আমি এখানে বেশি করে পেঁয়াজ ফালি এবং রসুন দিয়ে দিয়েছি, আর সামান্য পরিমাণ ইচ্ছে হলে আদা দিবেন, আর আদা না হলেও কিন্তু সমস্যা নাই, আদা জিরে এগুলো অপশনাল। তবে মাংসের সব রকম মশলা দিয়ে শুটকি রান্না করলে ওটাও খেতে মজা লাগে। তো আমি আজকে এখানে পেঁয়াজ এবং রসুন দিয়েছি, আর আদা ছাড়াই আমি আজকে রান্না করব। তারপরে আমি এই শুটকিটা একদম তেলে ভাজা ভাজা করে নিব। ভাজা ভাজা করে নিলে হবে কি, শুটকির যে একটা স্মেল থাকে সেটা কিন্তু পাওয়া যাবে না। আমরা যেহেতু শুটকিতে অত বেশি অভ্যস্ত নই, মানে মোটামুটি আর কি আমরা খাই, তবে খুব বেশি পছন্দ এমনটা না। তা আমি যে শুটকির যে এক্সট্রা যে একটা গন্ধ থাকে সেটা দূর করে নিই, বারবার পানি দিয়ে সেদ্ধ করে ফেলে দিই এবং ভাজা ভাজা করে নিই। তারপর আর কি পানি দিয়ে এটা সেদ্ধ করে লবণ টেস্ট করে নিলে শুটকিটা আমার হয়ে যাবে। আর কি আমার শুটকি রেসিপিটাও আর কি আমার হয়ে গিয়েছিল। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে বের হয়ে গিয়েছিলাম সন্ধ্যায় একটু হাঁটাহাঁটি করতে। গিয়েছিলাম হচ্ছে দোড়াটানা পার্ক। যারা যশোরের মধ্যে আছেন তারা সবাই আর কি দোড়াটানা পার্ক চিনে থাকবেন। ওখানে একটা মজার ঝালমুড়ি পাওয়া যায়, সেটা খেয়ে নিয়েছিলাম। তারপর আর কি চলে গিয়েছিলাম চার খাম্বার মোড়ে। এই হচ্ছে এই মামার কোয়েল পাখি রোস্ট বা কোয়েল পাখির গ্রিল বা হচ্ছে চাপটা খেতে। আর এই যে যশোরে আসার পরে এটা আর কি বেশ দেখছি যে ওই গ্রিল বা চাপের ওপরে যে রুটিটা একটু সেকে দেয়, এটা কিন্তু খেতে বেশ মজা লাগে। রুটিটাও একটু আর কি ওই স্মেলটা চলে আসে, আর একদম মানে রুটিটাও একদম মজা লাগে। আমার কাছে কোয়েল পাখি খুব একটা ভালো লাগে না, একটা গন্ধ লেগে থাকে, বাট এভাবে কোয়েল পাখি খেলে কিন্তু বেশ মজা লাগে, গন্ধটাও লাগে না। আর হচ্ছে এটা মুরগি যে ফ্রাইটা আছে ওইটার থেকে আমার কাছে বেশি মজা লেগেছে আর কি। আর এই রুটিটার কারণে বেশি ভালো লেগেছে, রুটিটা একদম ঝাল ঝাল করে ভেজে দিয়েছিল। তো আলহামদুলিল্লাহ তারা এই চার খাম্বার মোড়ে এসে ট্রাই করতে পারেন, যারা কিনা এই মামার এই খাবারটা একবার হলেও ট্রাই করবেন। যশোরের মধ্যে স্বপ্নর অপোজিটে এই দোকানটা রয়েছে।
তো সন্ধ্যায় বেশ মজা করে আর কি আজকে খাবার খেয়েছিলাম। আর এরপরেও আমি এখানকার হচ্ছে গরুর চাপ ট্রাই করব। এখানে বেশ কয়েকটা আইটেম রয়েছে, গরুর চাপ রয়েছে, তারপরে মুরগির চাপ রয়েছে, বেশ কয়েকটা আইটেম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।